Keu Bole Dakat, Keu Bole Biplobi, বা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার শুটিং কিন্তু আজ থেকে শুরু হতে চলেছে। স্বয়ং কোয়েল মল্লিক এই কথাটা বলে দিয়েছে। কালকে চাঁদের হাট বসেছিল একেবারে। সেসব নিয়ে না হয় অন্য কোনো ভিডিওতে কথা বলবো, তবে আপাতত আমরা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে একটুখানি কথা বলে নিই, কারণ কোয়েল মল্লিকের নিজের মুখ থেকে কথা শুনেও নি, তাহলে সব থেকে ভালো হয়। কারণ জিকো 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 মাই গড, মানে আলাদা লেভেলের জিনিসপত্র অ্যাকচুয়ালিতে। মানে জিকো আমি একটুখানি দেখিয়েই দিচ্ছি, তাদেরকে এত সুন্দর লাগে একসাথে, অনেক বছর বাদে তাদেরকে একসাথে দেখা গেল। এটা নিয়ে আমি আলাদা করে ভিডিও তৈরি করব, তবে আপাতত আমি তোমাদেরকে এই বিষয়টা, এই জিনিসটা দেখিয়ে দিই একটুখানি। ওয়েট,
কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত বলে একটা ছবির শুটিং কালকে থেকে জিৎ শুরু করছে, তাই আমি ওকে অনেক
Thank you, thank you, thank you. এই তো
শুটিং এর আগের দিন এসে যে আমাদেরকে গ্রেস করেছে এই জায়গাটা, তাই জন্য অনেক ধন্যবাদ টু মিস্টার জি।
Thank you. আর আমি এখানে এসেছি টলি কুইন মিসেস কোয়েল মল্লিককে শুভেচ্ছা জানানোর জন্য।
টলি কুইন,
সিনেমা রিলিজ করছে সাত পর, এবং সাত নম্বরে আমি খুব প্রশংসা শুনছি চারিদিকে কোয়েলের পারফরমেন্স এবং ফিল্মে চিকি বলে মেয়েটা অন্নপূর্ণা, তার ভালো নাম অন্নপূর্ণা বসু। এবং জানতে পারলাম অন্নপূর্ণা বসু নাকি আমাদের সাথীর যে আর্ট ডিরেক্টর ছিল ওনার মেয়ে। আমার খুব ভালো লাগলো যে ও এত ভালো কাজ করেছে এবং মানুষের পছন্দ হচ্ছে। আশা করি সবাই এসে স্বার্থপর দেখবে, ভরে ভরে মানুষ এসে স্বার্থপর দেখবে। অনেক শুভেচ্ছা রইল। Thank you.
সত্যি মানে এত ভালো, দুজন দুজনকে সাপোর্ট করে দিল। ঠিক আছে, কোয়েলদি যেরকম বলে দিয়েছে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটা নিয়ে যেরকম শুটিং শুরু হতে চলেছে, তারপরও গ্রেসফুল আমি যে এসছে জিদ্দা, সেই জায়গাটা যেরকম বলেছে, সেরকম জিৎদাও কিন্তু বলেছে যে চিকি বলে মেয়েটা এরকমভাবে কাজ করেছে, ভালো কাজ করেছে, ভালো ছবি দেখতে এসো। তো এই যে সাপোর্টটা বাংলার সমস্ত বড় বড় সুপারস্টারদের তরফ থেকে সাপোর্টটা কিন্তু কোয়েল মল্লিক একটা হিউজভাবে পায়, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। সেটা দেবদা হোক জিদ্দা হোক, সে তো মানে একটা আলাদা আলোচনার বিষয়, আলাদা মাহল যে কালকে যা হয়েছে ভাই, কালকে যারা ছিল তারা স্বচক্ষে দেখেছে হয়তো, মানে রীতিমতো একটা চাঁদের হাট বসে যাওয়া আর কি, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা প্রসঙ্গ। বাট এত ভালো লাগছে জিদ্দা হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে কোয়েলদিকে, এই মোমেন্টগুলো অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করে আমাদের জন্য। তবে আজ থেকে কিন্তু শুটিং শুরু হতে চলেছে, এটা কিন্তু পরিষ্কারভাবে কোয়েল মল্লিক জানিয়ে দিয়েছে। তো আমাদের নাম এক্সাইটমেন্টটা সে কারণে আরও বেড়ে যাচ্ছে যে আজ থেকে শুটিং শুরু হচ্ছে যখন কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই পুরো টিমকে বেস্ট উইশেস যে তারা ফাটিয়ে ফাটিয়ে শুটিং করুক এবং দারুণ কিছু নিয়ে আসুক আমাদের জন্য। জিদ্দা মানে অনেক দিন বাদে আবার বাংলা ছবিতে শুটিং করছেন, এবং সেই শুটিং মানে একটা বাঙালি হয়ে আমি সবার আগে চাই যে বাংলা ছবি আগে তাণ্ডব চালাক আর কি, সেই জায়গাটা সব থেকে বেশি চালাই। তো অনেক দিন বাদে জিদ্দা বাংলা ছবি করছে, বাংলা ছবি আসতে চলেছে বক্স অফিসে, এটা নিয়ে তুমি আমি প্রত্যেকেই প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। মানে আমি তো প্রচণ্ড এক্সাইটেড ভাই, সাউথ থেকে অ্যাকশন ডিরেক্টর আসছে, জিদ্দা ফাটিয়ে অ্যাকশন করতে চলেছে, আর কোয়েল মল্লিকের সাপোর্ট এইভাবে মানে জাস্ট চরম কিছু হতে চলেছে। আজ থেকে শুটিং শুরু, এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। এবার দেখা যাক যে সেই শুটিংয়ের কোনো মুহূর্ত বা কোনো কিছু কোনো সময় সামনে আসে নাকি, আমি একটু থাকবো না আজকে, তো দেখা যাক যে যা কিছু আসবে সেগুলো নিয়ে পরবর্তীকালে নিশ্চয়ই ডেফিনেটলি আলোচনা করবো। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।